আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, YouTube channel HEALTHBD, Facebook page M D Golam Mostafizur রহমানের পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণ নিংড়ানো অভিনন্দন ও শুভেচ্ছা। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজে লাইক দিবেন, শেয়ার দিবেন, অপরকে দেখার জন্য কমেন্ট বক্সে লেখার কিছু থাকলে লিখবেন। আর যদি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, আপডেট করবেন বেল বাটন অন করে দিয়ে নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের আলোচনা করব জ্বর আসলেই কোনো রোগ না, রোগের একটি লক্ষণ মাত্র। বিভিন্ন প্রকারের জ্বর হয়। আজকের আলোচনা করব আমি টাইফয়েড জ্বর নিয়ে। টাইফয়েড এবং প্যারাটাইফয়েড একসঙ্গে। আমি টাইফয়েড প্যারাটাইফয়েড যেহেতু একসঙ্গে আলোচনা করছি, তাই এই জ্বর অনেক সময় দেখা যায় যে বিগার জ্বর নামে পরিচিত। পেটের জন্য বিকার জ্বর হয় বা এন্টারিক টাইফয়েড বা প্যারাটাইফয়েড। আর টাইফাস জ্বর জীবাণুর জন্য। আমরা আসি সেই জীবাণুটা কি, ব্যাসিলাস টাইফোসাস নামের জীবাণু থেকে টাইফয়েড জ্বর হয় এবং ব্যাসিলাস প্যারাটাইফয়েড থেকে জীবাণু থেকে প্যারাটাইফয়েড জ্বর হয়। এই প্যারাটাইফয়েড জ্বর দিনে দুইবার আসে, জোরে এবং ছেড়ে যায়। প্রথম সপ্তাহে আমরা কিছুই বুঝতে পারি না, দ্বিতীয় সপ্তাহে এর লক্ষণগুলো ভেসে উঠে, যেমন জ্বর ছাড়ে আসে, পিপাসা লাগে, পেট ফাঁপে। তৃতীয় সপ্তাহে গিয়ে এই জ্বরটা ব্যাপক আকার ধারণ করে, পেট ফাঁপা থাকে, পিপাসা বেশি থাকে, এমনকি উদরাময় হয়, মানে বেশি পায়খানা করে, হ্যাঁ মানে বিশাল বিপ বিপদের ঝুঁকি নিয়ে তৃতীয় সপ্তাহে এই জ্বরটা আক্রান্ত হয়ে থাকে। এবং তৃতীয় সপ্তাহে দেখা গেছে অনেক রোগী এই টাইফয়েড প্যারাটাইফয়েডে মারা যায়। যদি কোনো কারণবশত চতুর্থ সপ্তাহে যায়, তাহলে আপনা আপনি এই জ্বরটা আস্তে আস্তে কমতে থাকে বা শরীরের প্রতিরোধ ক্ষমতা যার বেশি আছে সে বেঁচে থাকে। কিন্তু বেঁচে থাকার পরে আস্তে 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 কি হয়, উনি যে মলমূত্রগুলো, টাইফয়েড প্যারাটাইফয়েড এই রুগী যখনই রোগটা ধরা পড়ে পরীক্ষা নিরীক্ষার পরে, তখনই হ্যাঁ ওনার মলমূত্র থেকে দূরে থাকতে হবে। হ্যাঁ, মলমূত্রের মাধ্যমে এটা বিস্তার লাভ করে। হ্যাঁ, তার তারপরে খাবারের এবং বিভিন্ন দিকে হাত পরিষ্কার রাখা। এই জীবাণুটা পানিবাহিত হ্যাঁ মানে রোগ বলা হয় এই জন্যই, যেটা যারা শীতাতপ মানে শীতের শীতাতপ জায়গায় বাস করে বা শীতের মধ্যেই অনেক বেশি দেখা যায় এবং গরমেও অনেক বেশি দেখা যায়। হ্যাঁ, তো এই রোগটা চতুর্থ সপ্তাহে যখন যায় তখন যদি রোগী বেঁচে যায় তাহলে এই রোগীর ভবিষ্যতে বিভিন্ন রোগ দেখা দিতে পারে, যেমন লিভারের সমস্যা, কিডনির সমস্যা, জন্ডিস, হ্যাঁ ডায়াবেটিক্স, পানক্রিয়াটাইটিস সমস্যা, আরও অন্যান্য অন্যান্য সমস্যা সারা জীবনই দেখা দিতে থাকবে। তাই আমরা অবশ্যই টাইফয়েড প্যারাটাইফয়েডের চিকিৎসা একটা চিকিৎসক ভালো পরামর্শ দিতে পারবে বা অভিজ্ঞতা আছে সেই ডাক্তারের কাছে যাব এবং গিয়ে তার জ্বরটা নির্ধারণের জন্য হ্যাঁ আমরা অবশ্যই তাকে বিস্তারিত বলবো। তবে একটা জিনিস আপনাকে আবারও বলছি, প্রথম সপ্তাহে এই জ্বরটার লক্ষণ দেখেও বোঝা যায় না, দ্বিতীয় সপ্তাহে বোঝা যায়। এর চিকিৎসাটা অতি সত্বর করা উচিত। এই বলে যারা ভিডিওটি দেখলেন আপনাদেরকে আমার প্রাণ নিংড়ানো শুভেচ্ছা, অভিনন্দন আগামী ভিডিও দেখার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিও নিয়ে আবার যেন আপনাদের সঙ্গে দেখা করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।